الرحمن الرحيم. إنما بعثت لأتمم مكارم الأخلاق أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আজকে লাউপাড়া দারুল উলুম কওমি মাদ্রাসার অভিভাবক সমাবেশে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত করেছেন, এজন্য সবাই শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে এই সারা পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন, এর মধ্যে সর্বোত্তম মানুষ হিসেবে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের মধ্যে আছে, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ পাক তাকে পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছিলেন এবং তিনি অসভ্য অশ্লীল দুনিয়ার সমস্ত পাপাচারের কাজ যখন মানুষ লিপ্ত ছিল, এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। তেনার কাজ ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের দাওয়াত দেওয়া, মানুষকে কিভাবে অশ্লীল বেহায়াপনা খারাপ কাজ থেকে ভালো কাজে নিয়ে আসা, এটাই আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। এই যত শিক্ষক আল্লাহ পাক প্রেরণ করেছেন, যত শিক্ষক দুনিয়াতে সুশিক্ষা দান করেন, ইলম শিক্ষা দেন, তাদের যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নামা বুইস্তু মুআল্লিমা, যে শিক্ষক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া হাদিসগুলি শিক্ষা দেয়, আল্লাহ পাকের নবী বলেন ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমাকেও যে কাজে প্রেরণ করেছেন, আমার দ্বীনের দাওয়াত যারা এই কাজগুলি হাদিসগুলি বাচ্চাদের মধ্যে যারা শিক্ষা দেয়, পড়ায়, মানুষকে ইলম শিক্ষা দেয়, বলছে আমারও যে কাজ, এই শিক্ষকেরাও ওই একই কাজ করতেছে, এই কাজ তারা একইভাবে করবে। আল্লাহ রাসূল বলেন যে আমি বলেছে বুইস্তু মুআল্লিমা, আমি ইন্তেকালের পরে যারা এই কাজ দাওয়াত দিবে করবে, বলছে আমার সাথে তারা হাসর নাসর করে, তারা আমার সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এরকম একটি কাজে আপনাদের সন্তানদেরকে এখানে ভর্তি করাইছেন যে আল্লাহ নবী উনি দুনিয়াতে আসার পরে কত রকম কষ্ট করছেন, তিনার জিন্দেগির কয়েকটি কিতাব আছে যেগুলো যদি আপনারা অধ্যয়ন করেন, পড়েন, তাহলে বোঝা যাবে। আমরা এখানে লাউপাড়া দারুল উলুম কওমি মাদ্রাসা 2021 সালে প্রতিষ্ঠিত হয়ে আজকে 4 বছর। আমাদের হেফজখানাতে এখন ছাত্র আছে, এই হেফজ নাজারা মিলে 32 জন ছাত্র। আরো যারা মাগরিব পরে পড়তে আসে, এখন দেখা যায় যে আমাদের নামাজের একটা জায়গা, এটা আমাদের এক বছর আগে পরে লাগবে, এটা আমরা এক বছর আগে ভাবছি যে আমাদের মাদ্রাসার সাথে আমাদের একটা মসজিদের দরকার আছে, এই জন্যই কিন্তু এই মসজিদটা করা। এই মসজিদটা এই উদ্দেশ্যে করা নাই যে আমাদের গ্রামে যে মসজিদ আছে ওইটা নষ্ট করে এটা আমরা করবো, এটা আমাদের উদ্দেশ্য না। আমরা জানি যে যতগুলি মাদ্রাসা এই দেশে আছে প্রত্যেকটা মাদ্রাসার সাথে মসজিদ লাগে, লাগে কিনা বলেন তো আপনারা?
তাহলে মাদ্রাসার ছাত্র কোথায় নামাজ পড়বে বল? এরা তো নামাজ পড়তে হবে। আমাদের কোনো রুম নাই যে সব ছাত্র এখানে একত্রিত হলে নামাজ পড়তে পারবে। এই জন্য আমরা এই মসজিদ এখানে করার উদ্দেশ্য হলো এখানে এই মাদ্রাসার ছাত্র শিক্ষক যেন এখানে নামাজ পড়ে। অনেকে ভুল বুঝে থাকে যে আমরা এই মসজিদ করছি আরেকটা মসজিদ ডাউন করে দেওয়ার জন্য, এটা আমাদের উদ্দেশ্য না। আমরা জানি যে এখানে হেফজখানা করলে ছাত্র বাড়তেছে, আমাদের মসজিদ লাগবে। তো যাই হোক, আপনারা এখানে ছাত্রছাত্রী দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা শুনে খুশি হবেন যে 2024 সালে আমাদের চট্টগ্রাম হাটহাজারী বোর্ডে 34 লক্ষ বাচ্চা পরীক্ষা দেয়। এর মধ্যে তৃতীয় শ্রেণী কেন্দ্রীয় সনদ পরীক্ষায় 6,28,496 জন বাচ্চা পরীক্ষা দেয়। এর মধ্যে আমাদের মাদ্রাসার 14 জন ছাত্র এখান থেকে পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। আলহামদুলিল্লাহ, 14 জন ছাত্রই 100-র মধ্যে 100 পাস করেছে, সবাই জিপিএ 5 পাইছে, বলেন আলহামদুলিল্লাহ। এর মধ্যে 2926 জন ছাত্র সারা বাংলাদেশের মধ্যে আপনার টপ 20, এর মধ্যে আমাদের মাদ্রাসারও তিনজন ছাত্র টপ 20-তে চান্স পেয়েছে, সবাই বলে আলহামদুলিল্লাহ। এবং লাউপাড়া দারুল উলুম মাদ্রাসা আমাদের আশা করতেছি আমরা অল্প সময়ের মধ্যেই তিন চারজন হাফেজ একসাথে বাহির হবে। এটা আপনাদেরই অবদান। আপনারা জানেন যে এখানে কি আগে পরিবেশ ছিল, কতটুকু করা হয়েছে, কিন্তু যেহেতু আমি এই সারা উত্তরবঙ্গের বোর্ডের দায়িত্বে আছি, আমার আন্ডারে আরো চারজন প্রশিক্ষক শুধু অডিট করতেছে। আমাদের উত্তরবঙ্গের 4000 উপরে মাদ্রাসা, আমার আন্ডারে আরো চারজন অডিট করতেছে। তো আমরা তো অনেক বড় বড় মাদ্রাসায় যাই, অনেক বড় বড় পরিবেশ দেখি, সেগুলো পরিবেশের দিক থেকে আমাদের মাদ্রাসায় এখন পর্যন্ত কোনো পরিবেশই হয়নি। পরিবেশের দিক থেকে আমাদের মাদ্রাসার কোনো পরিবেশই হয়নি। আলহামদুলিল্লাহ, লেখাপড়ার দিক থেকে আমাদের মাদ্রাসা, রাজশাহী জেলার মধ্যে যদি পাঁচটা মাদ্রাসায় লেখাপড়া ভালো হয়, মানসম্মত সুন্দর হয়, তাহলে আমাদের পাঁচটার মধ্যে আমাদেরটা আছে ইনশাআল্লাহ। কিন্তু পরিবেশের দিক দিয়ে ছাত্রদের থাকার ব্যবস্থা, আবাসন ব্যবস্থা আরো যত সুন্দর হওয়ার দরকার, যত আমরা সুন্দর সুন্দর মাদ্রাসায় যাই, থাকার ব্যবস্থা সবকিছু এখন পর্যন্ত আমাদের হয় নাই। আপনারা জানেন যে এই মাদ্রাসা এখন বর্তমান প্রায় 20 লক্ষের উপরেই ঋণ। গত বছরের আমাদের কাকা আছে এখানে, গফফার কাকা, এই শুধু আমরা এখানে ভরত ফেলেছি 4 লক্ষ টাকা, জমি কিনছি ওই বছর আমরা প্রায় 4 লক্ষ টাকা। এরপরে এই 50 হাত লম্বা একটা মসজিদ করা হয়েছে, প্রায় 20 লক্ষ টাকার মতো, 20 লক্ষ বেশি আমাদের এই যে জায়গা কেনা হয়েছিল। আর হজ করতে গেছি সাইদুল ভাই, ওকে আমি কয়েকদিন আগে 2,15,000 টাকা দিয়ে ওনার থেকে জমি আমাদের অর্ধেক কিনি, 1 লক্ষ টাকা আগে দিয়েছিলাম, হজে যাওয়ার সময় আমি আবার 1,20,000 টাকা দিলাম। প্রায় 20 লক্ষ টাকা এই মাদ্রাসাতে দেওয়া হয়েছে। 20 লক্ষ টাকা এখন এই মাদ্রাসার ঋণ।
কিন্তু আমরা কোনো সময় ঋণের দিকে তাকাই। আমাদের কোনো শিক্ষক মহোদয় যারা আছেন, সাধারণ শিক্ষক, কোনো শিক্ষক বলতে পারবে না হুজুর আমাদের মাসিক বেতন বাকি থাকে। মাদ্রাসায় এত ঋণ, কিন্তু কোনো শিক্ষক, বাবুর্চি, গাড়িওয়ালা কেউ বলতে পারবে না যে আমাদের বেতন বাকি আছে। প্রতি মাসে ইনশাআল্লাহ সবার ওনাদের বেতন আমরা টাইম মতো দিয়ে দিই। এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের বাচ্চাদের সীমিত যে বেতন যেটা নেওয়া হয়, শহর হিসাবে কিছু না। আমার অফিসে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে বলে, হুজুর আপনার মাদ্রাসার বেতন 300 টাকা, 400 টাকা, অন্য অন্য জায়গায় কেজি কিন্ডারগার্টেন এর থেকে অনেক লেখাপড়ার মান কম, আমি পরিদর্শন করি, ওদের বেতন 1800। কিন্তু আমরা তো এটা বেতনের জন্য করি নাই বা এখান থেকে পেট পালার জন্য করি নাই। মানুষ কোন টেকনিক না থাকলে নিজের ব্রেন দিয়ে অনেক কিছু করতে পারে, ফকির থেকে অনেক কিছু হতে পারে। যদি তার টেকনিক ব্রেন যদি ভালো থাকে, তাহলে একটা মানুষ যদি 2000 টাকা যদি ব্যবসা শুরু করে, আমরা জানি যে সিস্টেম করি, সে মানুষ লাখপতি হয়ে যেতে লাগবে না। তাই এই সিস্টেমগুলো আমরা জানি। আর আমরা আমাদের প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে আমরা যতটুকু বেতন দেওয়া হয়, এটা মানে একজন শিক্ষকের কত পরিশ্রম। আমাদের নার্সারিতে 64 জন বাচ্চা আছে, এই 64 জন বাচ্চাদেরকে পড়াতে কত কষ্ট একটা শিক্ষক পড়ায়, কত রকম কষ্ট। আপনার বাচ্চা যদি বাসাতে দুইটা বাচ্চা থাকে, দুইটা দুষ্টামি করলে আপনার কীরকম বিরক্ত লাগে, কিন্তু 64টা বাচ্চা যদি একটা করে দুষ্টামি করে, তাহলে একটা কয়টা দুষ্টামি বলেন, 64টা দুষ্টামি হবে। এই যে তাদেরকে ধৈর্য ধারণ করে বাচ্চাদেরকে পড়ানো, এত কষ্ট করা, আমরা যে হিসেবে শিক্ষকদেরকে বেতন দেওয়া দরকার দিতে পারতেছি না। আপনারা দোয়া করবেন। আমার এক ডিসি সাহেবের সাথে আলহামদুলিল্লাহ ভালো সম্পর্ক আছে, উনি এখন খুলনাতে, খুলনার বর্তমান ডিসি, উনি একটা মোটামুটি অনুদান এই মাদ্রাসায় দিবেন। উনি এখানে আসবেন, রাজশাহীতে আসলে আমাদের এখানে আসবেন। আমরা আশা করতেছি আপনারা এই সন্তান এখানে রাখছেন, যেমন কোন মাদ্রাসায় আপনি এই দেশে পাবেন না যে মাগরিবের পরে বা বিভিন্ন সময় শিক্ষকেরা এক্সট্রা টাইম দিলে তাদেরকে আবার বেতনের কথা বলে। কিন্তু আমি আপনাদেরকে বলতেছি, এখানে এই যত ছাত্র আপনারা অভিভাবক আছেন, আপনারা যদি মাগরিবের পরে বাচ্চাটা এখানে মাদ্রাসায় পৌঁছায় দেন, তো আপনাদের বাচ্চাদেরকে 1-1.5 ঘন্টা শিক্ষকেরা এমনি পড়াবে, আপনাদেরকে বেতন দিতে হবে না। কারণ এই প্রতিষ্ঠানটা এই জন্য করা হয়নি যেখান থেকে বেতন নেওয়া অনেক মানুষ পেট পালবে, এটার জন্য এটা করা হয়নি। এই প্রতিষ্ঠান করার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আল্লাহ পাক আদর্শ উত্তম চরিত্র দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। এই উত্তম চরিত্র আদর্শ একজন জাতি গঠনের কয়েকদিন আগে আপনারা পত্রিকায় দেখছেন, তার মেয়ে বাবাকে কি করছেন, জবাই করছেন। দেখছেন আপনারা পত্রিকায়, মোবাইলে দেখছেন না, মেয়ে বাবাকে কি করছেন, জবাই করছেন। এরপর লাইভ করছেন, এরপর ওই বাবাকে আবার মিথ্যা ছড়ানোর জন্য অনেক কিছু উনি ভিডিওতে বলছেন, আপনারা দেখছেন। এটা কিসের কারণে? ওই মেয়েও কিন্তু অনার্স লেখাপড়া করছে, কিন্তু ওই অনার্স লেখাপড়ার মধ্যে ওর সুশিক্ষার মধ্যে সে শিক্ষা গ্রহণ করছে, ওনার শিক্ষার মধ্যে সুশিক্ষা ছিল না। এই জন্য মানুষের শিক্ষার মধ্যে যদি সুশিক্ষা না থাকে, এই যে নারী নীতিমালা, নারীরা সমান অধিকারের জন্য যে এই রাস্তাঘাটে শাহবাগে জাগরণ করছে, কিন্তু নারী তো জানে।
না। আল্লাহ পাক তো কোরআনে নারীকে সমান অধিকার দেননি। আল্লাহ পাক কোরআনে নারীকে পুরুষের চাইতে তার অনেক দ্বিগুণ বেশি কি দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। কেমন করে? আজকে যদি একটা আমার মেয়েকে আমি বিবাহ দিলাম, তাহলে আমার মেয়ে আমার থেকে সম্পত্তির ভাগ পাবে, আবার যার সাথে বিবাহ হলো তার সম্পত্তি কি পাবে? ভাগ পাবে। কিন্তু ছেলে তো শুধু পিতার সম্পত্তি পায়, ভাগ পায়। এগুলো তো আল্লাহ পাক 1400 বছর আগে কোরআন শরীফ যখন নাযিল হয়েছে, আরো কত শত বছর পরে দুনিয়া ধ্বংস হবে, এগুলো আল্লাহ পাক সব কিছু জেনেই কোরআন শরীফ অবতীর্ণ করেছে। মানুষ, একজন মহিলা বাসা প্রসবের জন্য সরকারি থেকে কতদিন ছুটি পায়, কিন্তু একটা পুরুষ যখন তার বাচ্চা হয়, তার আগে যদি পুলিশ বলে যে আমাদের সমান অধিকার, নারীরা যদি 6 মাস ছুটি পায়, তাহলে আমরা পুরুষরা আমরা 6 মাস ছুটি দিব, তাহলে দেশের অবস্থা কি হবে বল? এগুলো তো আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু জানেন, এগুলা সঠিক সব কিছু কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক উল্লেখ করেছেন। এই জন্য আমার আপনার সন্তান যদি কোরআন হাদিস যদি না শিখে ভাই, যদি না জানে, তাহলে সমাজ, দেশ, রাষ্ট্র সবকিছু ধ্বংস হয়ে কোনো দেরি লাগবে না। এই পৃথিবীতে যত মানুষ আছে সবাই যদি, এই দেশে যত মানুষ আছে সবাই যদি সৎ হয়, সবাই যদি সৎ চরিত্র হয়, তাহলে আমাদের পেছনে র‍্যাব লাগবে না, পুলিশ লাগবে না, আর্মি লাগবে না, কিছু লাগবে না, সবাই ভালো মানুষ। কথা বলে ঠিক না বলেন, ঠিক না? সবাই ভালো মানুষ, আমাদের পিছনে পুলিশ লাগবে কেন, র‍্যাব লাগবে কেন? কারো কিছু দরকার নাই। এই জন্য আমরা আপনাদের সন্তানদেরকে এখানে আপনারা দিয়েছেন। আমরা যদিও মাদ্রাসা অনেক টাকা ঋণ, এরপরে যারা মহিলা অভিভাবিকা আছে, আমার কাছে অনেকেই ফোন দেয় বা অনেক মহিলা বাচ্চা এখান থেকে লেখাপড়া শেষ, চতুর্থ শ্রেণী পড়ছে, আমরা ক্লাস 5 খুলবো, কিন্তু মেয়েগুলি বাচ্চা বড় হয়ে যাইতেছে। আপনারা দোয়া করবেন, আমরা একটা জায়গার আলোচনা হয়েছে, কিছুদিন পরে কাজ শুরু করে দেবো, এই মহিলা মাদ্রাসার কাজ শুরু করে দেবো। ওখানে যারা মেয়ে বাচ্চা আছে, সামনে জানুয়ারি থেকে বাচ্চারা ওখানে পড়তে পারবে। আর একটা কথা হলো, আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন যে আলহামদুলিল্লাহ আমাদের এই গ্রামে আমার একটা অনেক আগে থেকে স্বপ্ন ছিল যে মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে, এরপরে ঈদগাহ থাকবে, পাশে একটা কবরস্থান হবে। আলহামদুলিল্লাহ 2-3 দিন আগে একটা লোক আশ্বাস দিয়েছেন কবরস্থানের জন্য 10 শতক জমি দান করবে। আলহামদুলিল্লাহ বলেন। ওর পাশে আরেকজন 3 শতক আছে, উনি বলছেন আমি এই 3 শতক দিয়ে দেবো কবরস্থানের জন্য। তো মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান একটা কমপ্লেক্স থাকবে, এটা আমার অনেক আগে থেকে স্বপ্ন ছিল। আলহামদুলিল্লাহ সব তিনটা স্বপ্ন পূরণ হয়েছে, আর শুধু ঈদগাহ এটা বাকি আছে, এটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আপনাদের ছেলে সন্তানদেরকে যেন আমরা আরো সুন্দরভাবে সুশিক্ষায় গড়ে তুলতে পারি। এই জন্য আপনারা প্রতিদিন নিয়মিত বাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠাবেন। আর যাদের মাগরিবের পরে এখানে বাচ্চা দিয়ে যেতে পারবেন, আবার নিয়ে যাবেন। যেমন সন্ধ্যার পরে মাগরিবের পরে দিয়ে দেবেন, রাত 8:30টার সময় নিয়ে যাবেন। আপনারা যদি পারেন, আপনাদের কোনো বেতন লাগবে না। যেগুলো বাচ্চা ক্লাসে পড়ছে, ওগুলো উস্তাদেরা আবার পড়াবে, আবার লেখাবে। বিশেষ করে যারা দ্বিতীয় আর তৃতীয় শ্রেণী যারা আছেন, আমরা একটি আন্তর্জাতিক হেফজখানা এখানে করব। আমাদের বাংলাদেশের নাজমুল হাসান সাহেব একজন বড় আন্তর্জাতিক মানের হাফেজ, সারা বাংলাদেশের সবাই চিনেন। ওনাকে আমরা হয়তো সামনের মাসে প্রোগ্রাম আছে, এখানে আমরা নিয়ে আসবো হেফজখানায়। আমরা আন্তর্জাতিক মানের একটা হেফজখানা করবো, এই জন্য দ্বিতীয় তৃতীয় শ্রেণীতে যেগুলো বাচ্চা পড়ে, আপনারা অবশ্যই মাগরিব পরে বাচ্চা এখানে দিয়ে যাবেন। এগুলো সব বাচ্চা আমরা বছরের শেষে যেন হেফজখানায় দিতে পারি। আর এই যারা এই রোল নম্বর 1 হয়েছে, সে তো অনেক নার্সারিতে আপনার 64 জন বাচ্চা পরীক্ষা দিয়েছে, এর মধ্যে রোল নম্বর 1 হয়েছে 9 জন। এগুলো বলা অনেক কঠিন হবে।